আসসালামু আলাইকুম, আমি হাফিজ মাহমুদ সিয়াম, শিক্ষার্থী, বঙ্গবন্ধু মেডিকেল কলেজ সুনামগঞ্জ। আজকের ভিডিওতে আমি আমার কলেজের হোস্টেলে কি কি দেওয়া হয় সেটি আলোচনা করব। প্রথমেই এটি হচ্ছে আমার পড়ার টেবিল, এটা আমার ঘড়ি, আর এখান থেকে আমি পানি খাই। এটা হচ্ছে আলমিরা। আমাদের রুমে সাধারণত দুটো করে আলমিরা দেওয়া থাকে। এটা আমার বেড। আমাদের হোস্টেলে সাধারণত এক রুমে তিনজন করে থাকি। প্রত্যেকের আলাদা বেড এবং পড়ার টেবিল থাকে। এরা দুজনই হচ্ছে আমার রুমমেট। রুমে চারটা ফ্যান থাকে, পর্যাপ্ত থাকার জায়গা আছে। ভবিষ্যতে যারা বঙ্গবন্ধু মেডিকেল কলেজে পড়ার সুযোগ পাবে তাদেরকে আমি অগ্রিম অভিনন্দন জানিয়ে রাখছি। আমাদের সুন্দর এবং প্রাণবন্ত ক্যাম্পাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিও এতটুকুই, আশা করি সবার কাজে লাগবে। আল্লাহ হাফেজ।